আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি নারী শক্তির কথা বললেন। সংসদে দাঁড়িয়ে একই কথা শুনি আমরা, নারী শক্তি। আবার অলিম্পিয়ানদের খুব প্রশংসা করলেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন নারী শক্তির কথা বলছেন, তখন কি মনে রাখছেন এতটুকুন বিলকিস বানুর ঘটনাগুলি মনে পড়ছে মাননীয় প্রধানমন্ত্রীর? বিলকিস বানুর ধর্ষকরা তারা ছাড়া পেয়ে গেল। সর্বোচ্চ আদালত তাদের আবার জেলে ঢোকাতে বলা সত্ত্বেও এখনো অবধি তাদের খুঁজে পাওয়া গেল না। কি উত্তর মাননীয় প্রধানমন্ত্রী? তাছাড়া ভারতীয় জনতা পার্টির যে IT সেলের কোঅর্ডিনেটর না কো ইনচার্জ, তিনি যে ধর্ষকদের ভাড়া করে তার IT cell চালাচ্ছেন, এটা কি নারী শক্তির প্রমাণ দেয়, প্রকাশ করে নারী শক্তির ব্যাপারটা? আচ্ছা, এই যে যারা রেসলার, কুস্তিগীর, তারা যে এত কিছু আন্দোলনের মধ্যে দিয়ে তাদের প্রতিবাদ সংগঠিত করলেন, তার ফল কি হলো? তাদের যার বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে তো এখনো কোনো কিছু কথা বলা হলো না, কোনো পদক্ষেপ নেওয়া হলো না। দিব্যি ভালো তবিয়তে তারা রয়ে গেল। এটা কি নারী শক্তির সম্মানের লক্ষণ? প্রতিদিন প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব, তারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, তাকে যে ভাষায় গালাগাল দেয়, তাতে কি প্রমাণ হয়? নারী শক্তির প্রতি ভক্তি নাকি নারী শক্তিকে অবহেলা করা, অসম্মান করা? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই প্রশ্নগুলো আমরা রাখলাম।